হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি ভালো আছি। এসএস ব্লগার আমার স্বাগত। চলে এলাম তোমাদের সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে বুধবার, আর বছরের প্রথম দিন 2024 সাল চলে গিয়ে 2025 সালে আমরা পড়ে গেলাম। তো শরীরটা যথারীতি আমার খুব একটা ভালো নেই, গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার শরীর খুব খারাপ। তো বছরের প্রথম দিন তোমাদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সারা বছর তোমাদের ভালো কাটুক, ভগবানকে এটাই প্রে করি। আর দেখো সকাল সকাল এখন ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। স্নান সেরে যেহেতু পুজোটা ফার্স্ট আমি দিয়ে দিয়ে নিয়ে এখন চলে এসেছি একটু আমার জন্য কফি, মাদের জন্য চা বানাতে। তো আমার জন্য যথারীতি কফি রেডি হয়ে গেছে দেখো, আর মাদের জন্য একটু চা বানাচ্ছি। তো চলো চা কফিটা খেয়ে তারপর কথা বলতে আসছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা, অনেকক্ষণ আগে আমাদের চা কফি খাওয়া হয়ে গেছে। এখন একটুখানি জল খাওয়া খাবো করবো। তো যেহেতু বছরের প্রথম দিন কী করবো ভাবতে ভাবতে তো মা বললেন যে আলুর তরকারি, আলু ফুলকপির তরকারি করতে আর লুচি বানাতে, তো সেটাই বানাবো। তো দেখো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো আলু ফুলকপি তরকারি দিয়ে করবো, আমি লুচি বানাবো। তো মা আলু ফুলকপিটা মা কেটে নিচ্ছে, চটপট করে আমি রান্নাটা করে মানে এটা মেখে তারপর কথা বলতে কিছুক্ষণ পর আসছি।
তো বন্ধুরা এখন আমি বানাচ্ছি যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। দেখো আজকে যেহেতু হ্যাপি মানে বছরের প্রথম দিন, সেই কারণের জন্য এই দেখো গরম গরম সকালবেলা ফুলকো ফুলকো এই দেখো লুচি বানাচ্ছি। তার সাথে আমি বানিয়েছি হচ্ছে ছেলের জন্যই। দেখো ছেলের হচ্ছে, ও তো সব রকম জিনিস খায় না, ছেলে দেখার জন্য আলুর তরকারি করেছি ছেলের, আর আমাদের মাদের জন্য আলু ফুলকপি তরকারি করেছি। মানে মা আমার দাদা ভাই তোমাদের। আর ছেলেও ঘুম থেকে এখন উঠলো, তো ওর জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি, আর খেতে পেয়ে যাবে। দেখো তো এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে এখন ব্রাশ টাশ করে নিচ্ছে, তারপরে জল খাবার খাবে। তো আজকে তো বছরের প্রথম দিন, তোমাদেরও ভালো কাটুক, ভগবানের কাছে এটা আশা করি করবো, প্রার্থনা করি। তো চলো আগে লুচিটা বানিয়ে নিই, তারপর বলতে আসছি। দেখো আজকে সকালবেলায় জলখাবারে বানালাম আলু ফুলকপি তরকারি, লুচি, আর এটা তোমার ছেলে আলু তরকারি করেছে, আমি খাইনি, দুটো লুচি খেয়েছিলো, আর এখন এটা আমি খেয়ে নেবো। এটা হচ্ছে সকালে জলখাবার আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে বানালাম, সারাদিন থেকে কাজকর্ম করি। তো বন্ধুরা আমাদের জলখাবার তো কমপ্লিট হয়ে গেছে খাওয়া। আর এখন ছেলে একটু বেরিয়েছে বাইরে খেলতে, মানে বন্ধুর সাথে। আর এখন আমি দুপুরবেলা রান্নাবান্না করবো, কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে একটা ভালো একটা দিন, আর শরীরটা যেহেতু হট করে খারাপ হয়ে রয়েছে আমার, ওই জন্য কোনো কিছুই সেভাবে করার ইচ্ছা নেই, তো যেহেতু করতেই হবে। খেতে আবার আমার মা শাশুড়িমা করে দিচ্ছে, তোমাদের বলেওছিল আগের ভিডিওতে ব্লগে, তো উনিও হাতে হাতে করে দেবো, সেজন্য রান্নাটা একটু করে নেবো। জ্বরটা আমার যাচ্ছে আসছে, তো ডাক্তার দেখায় কী বলে দেখি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো আগে ফার্স্ট রান্নাটা বসিয়ে নিই, কারণ প্রায় 11টা বেজে যাচ্ছে। তো চলো কিছুক্ষণ পর তোমাদের শেয়ার করছি আজকে ফার্স্ট জানুয়ারির দিন দুপুরবেলা কী কী আয়োজন করে মানে রান্নাবান্না করছি। তো কিছুক্ষণ পর চলো ফিরে আসছি।
মাছটা ভাজছি, এখানে মাছ ভাজা হয়ে গেছে। তিনটে জন, আমার তিনজনের আর ছেলের জন্য ডিম ভেজে রেখেছি। একটা ডিম ওয়ালা খাবে, একটা ওয়ালা খাবে, আর সব খাওয়াটা হবে শুকনো মাংস। কীভাবে করবো দেখাবো। যে মাছের কালিয়াটা করে নিচ্ছি আগে, তারপর মুড়ি ঘন্ট করবো। দেখো মাছের কালিয়াটা একটু হবে। আর মুড়ি ঘন্টের জন্য দেখো আমি ডুমো ডুমো আলু কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা করবো। গলার ভাঁজটা আজকে এত বাজে, তো ভালো করে কথা বলতে আমি পারছিলাম। তো এই দেখো এখানে মাছের কালিয়াটা একটু হয়ে গেলে নামিয়ে দেবো, দিয়ে করে নেবো, দেওয়ার দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো চলো কিছু পরে রান্না করলে হয়ে যাবে, দেখা যাবে। আর 2 ঘন্টা করবো, তো কথা বলতে আসবো। 2 ঘন্টা বসাচ্ছি। আদা রসুন দিয়ে সমস্ত সবজিটা দিয়ে, আদা রসুন দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর ডুমো করে কেটে রেখে সেটাও দিয়ে দিয়েছি। চালটা এখন দিলাম, নুন হলুদ মিষ্টি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষাবো, দিয়ে তারপর জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো একটু পরে। তো চলো দেখো আমি আর চাল দিচ্ছি, তো হয়ে গেলে এদিকে জল দেখতে পাচ্ছি সব কিছু আচ্ছা।
ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ঘরে কী কী রান্না বান্না করলাম তো তোমার সঙ্গে শেয়ার করে দেখতে থাকো। দেখো গরম গরম ভাত, এখানে হচ্ছে মুড়ি ঘন্ট, যে মুড়ি ঘন্ট, এটা হচ্ছে মাছের কালিয়া, আর দেখো এখানে হয়েছে আমার ছেলের জন্য ডিমের কষা, ডিম আলু কষা।
তোমার সঙ্গে শেয়ার করে দেখো ছেলের কাছে কী কিনেছে। ছেলে কিনেছে এই ব্যাগটা, কি খেলার ব্যাগটা সেটা কিনেছে। তো তোমার সঙ্গে এটা শেয়ার করার ছিল। তো চলো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। রান্না বান্না খাওয়া দাওয়ার ভেতর কেটে গেল দিনটা। আজকে তো শরীরটা আমার খারাপ, সেজন্য বাইরে যেতে পারলাম না আমি। তো চলো নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছি, টাটা। তোমাদের আর 2025 খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রে করবো। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।